সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনায় আমাদের সংস্কার প্রস্তাবের শেষ পর্বে আপনাদের আজ স্বাগত জানাচ্ছি। গত ১৯টি পর্বে আমরা জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ কেমন হতে পারে সে বিষয়টি আলোচনা করেছি। সমাপনী পর্বে আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলাদেশ এ ভূখণ্ডের জনগণের হাজার বছরের অর্জন। আমাদের রয়েছে নিজস্ব ভাষা ও সংস্কৃতি, কিন্তু আমাদের স্বাধীন জাতি হিসেবে দাঁড়ানোর প্রচেষ্টাকে বারবার দমিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। আমাদের জনগণের, অর্থাৎ বাংলাদেশ ভূখণ্ডের জনগণের জাতীয় মুক্তি আন্দোলনের অংশ হিসেবেই ১৯৭১ সালে আমরা এ স্বাধীন বাংলাদেশ পেয়েছি। ৭১-এ গণতন্ত্র, সাম্য ও মানবিক মর্যাদার মূলনীতিতে একটি রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের জনগণ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু বিজয়ী হওয়ার পর জনগণের কাঙ্ক্ষিত সে আদর্শের আলোকে সংবিধান রচিত হয়নি। জনগণ নিজেদের গঠন করা রাষ্ট্রে নিজেদের মতামতের ভিত্তিতে সংবিধান তৈরি করতে পারেনি। অর্থাৎ দেশটি কিভাবে পরিচালিত হবে, আমাদের আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ কিভাবে কাজ করবে তা জনগণের মতামতের ভিত্তিতে তৈরি করা হয়নি। পাকিস্তান গণপরিষদের জন্য নির্বাচিত সদস্যদেরকে দিয়ে আমাদের এই স্বাধীন দেশের সংবিধান প্রণয়ন করা হয়েছে। জনগণের মতামত না নিয়ে তৈরি করা এই সংবিধান বিগত ৫৩ বছরে জনগণের মুক্তির কোনো পথরেখা তৈরি করতে পারেনি। এ সময়ে ক্ষমতার অনেক পালাবদল হয়েছে, ৯০-এর গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু কোনো পরিবর্তন আসেনি। উপরন্তু শেখ হাসিনার নেতৃত্বে জনগণের জন্য জুটেছে এক মানবতা বিরোধী ফ্যাসিস্ট শাসন। অবশেষে ২০২৪-এ হাজারো শহীদের রক্তের বিনিময়ে, লক্ষ জনতার অঙ্গহানির বিনিময়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থান আরেকবার আমাদের জন্য সুযোগ তৈরি করে দিয়েছে। আমরা মনে করি জনগণের কাঙ্ক্ষিত রাষ্ট্র পাওয়ার জন্য প্রয়োজন জনগণের অনুমোদিত একটি সংবিধান, যা আমরা ৭১-এ স্বাধীনতার পর পাইনি। এদেশের জনগণ ২৪-এর গণ অভ্যুত্থানের পর সেই সুযোগ আর কোনোভাবেই হারাতে চায় না।
আমরা চাই না আমাদের জনগণ নিজেদের কাঙ্ক্ষিত রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে বারবার রক্ত দিয়ে যাক। আমাদের আজ খোলাখুলি বলতে হবে, আমাদের রাজনৈতিক নেতৃত্বই আমাদেরকে বারবার এই ভুল পথে নিয়ে গেছে। আমরা মনে করি এবার এদেশের জনগণ আর রাজনৈতিক নেতৃত্বকেও ভুল পথে যেতে দেবে না, বরং রাজনৈতিক নেতৃত্বের সমন্বয়েই আমাদেরকে আজ মুক্তির পথ খুঁজে বের করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো জাতীয় সংসদ নির্বাচনের দাবি তুলছে সংবিধান সংশোধনের জন্য, অথচ আমরা সবাই জানি আমাদের এই সংবিধান এদেশের জনগণ তৈরি করেনি। আপনারা জানেন, জাতীয় সংসদ হচ্ছে সরকারের একটি অঙ্গ, সরকারের আইনসভা, যেখানে জনগণের জন্য আইন তৈরি হবে। সরকারের একটি অঙ্গ কখনোই সরকার কিভাবে পরিচালিত হবে তা নির্ধারণ করতে পারে না, বরং জনগণই ঠিক করে দিবে সরকারের কোন অঙ্গ কিভাবে পরিচালিত হবে। অর্থাৎ সরকারের আইন বিভাগ বা জাতীয় সংসদ, বিচার বিভাগ, শাসন বিভাগ বা সেবা বিভাগ, এগুলো কিভাবে পরিচালিত হবে তা জনগণ সংবিধানের মাধ্যমে ঠিক করে দেবে এবং সেই সংবিধানের আলোকেই জাতীয় সংসদ নির্বাচিত হবে। কোনো জাতীয় সংসদের অধিকার নেই তারা সংবিধান তৈরি করে দিবে বা সরকারের কোন অঙ্গ কিভাবে কাজ করবে, এটা সরকারের একটি অঙ্গ হিসেবে জাতীয় সংসদ বা আইনসভার সে অধিকার নেই। বরং আইনসভা বা জাতীয় সংসদ কিভাবে পরিচালিত হবে তা জনগণ ঠিক করে দিবে তার অনুমোদিত সংবিধানের মাধ্যমে। জাতীয় সংসদ বা আইনসভার কাজ হচ্ছে সংবিধানে উল্লেখিত নীতিমালার আলোকে জনগণের জন্য আইন প্রণয়ন করা, সংবিধান তৈরি করা নয় অথবা সংবিধানের সংস্কার নয়। তাই আমরা আজ মনে করি প্রথম প্রয়োজন জন আকাঙ্ক্ষার সংবিধান তৈরি করা। এজন্যে প্রথমেই প্রয়োজন একটি সাংবিধানিক পরিষদের নির্বাচন। প্রিয় দর্শক, তাই আমরা আজ প্রস্তাব করছি আমাদের প্রায় 20 কোটি মানুষের দেশে 400 আসনের একটি সাংবিধানিক পরিষদ নির্বাচন করা হোক, যে পরিষদের কাজ হবে রাষ্ট্রকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সরকারের কোন অঙ্গের কি কাজ হবে, অর্থাৎ জাতীয় সংসদ বা আইনসভার কি কাজ, শাসন বিভাগ বা সেবা বিভাগের কি কাজ, বিচার বিভাগের কি কাজ, কিভাবে গঠিত হবে, নির্বাচন বিভাগ কিভাবে চলবে, গণমাধ্যম কিভাবে চলবে, সরকারের এসব অঙ্গগুলোর জন্যে একটা নীতিমালা ঠিক করা বা সংবিধান তৈরি করা। সাংবিধানিক পরিষদ নির্বাচনের মাধ্যমে প্রথমে আমাদের একটি সংবিধান প্রণয়নের পদক্ষেপ নিতে হবে। এই সাংবিধানিক পরিষদ একটি সংবিধানের প্রস্তাবনা তৈরি করবে। সেই সংবিধানটি আবার জনগণের অনুমোদনের জন্য গণভোটে দিতে হবে। জনগণ যখন ভোট দিয়ে সাংবিধানিক পরিষদ কর্তৃক প্রণীত সংবিধান অনুমোদন করবে, তখনই মূলত সেটি জনগণের কাঙ্ক্ষিত সংবিধান হিসেবে গণ্য হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চাই বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াক। আমরা চাই জনগণের কাঙ্ক্ষিত শাসন এখানে প্রতিষ্ঠিত হোক। জনগণের পক্ষ থেকে রাজনৈতিক নেতৃত্ব জনগণকে সেবা দেওয়ার মানসিকতায় প্রস্তুত হোক। তাই আমাদের এখানে নির্বাচন বিভাগকে আমাদের সরকারের অপরিহার্য অঙ্গ হিসেবে আমরা প্রস্তাব করেছি। তাই যখনই জনগণ একটি সংবিধান অনুমোদন করবে, আমরা মনে করি তখন প্রথমেই কাজ হবে সরকারের নির্বাচন বিভাগ তৈরি করা। যেহেতু জাতীয় সংসদ নির্বাচন এবং অন্যান্য সকল স্থানীয় পরিষদের নির্বাচনের জন্য প্রধান সংগঠন হচ্ছে রাজনৈতিক দল, যার মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করে থাকেন। তাই আমরা মনে করি নতুন সংবিধানের আলোকে প্রথমেই সরকারের নির্বাচন বিভাগ গঠিত হবে। সেই নির্বাচন বিভাগের প্রথম কাজ হবে রাজনৈতিক দলগুলোকে সংস্কারের আওতায় নিয়ে আসা। অর্থাৎ প্রথমেই রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে গণতন্ত্রায়ন সম্পন্ন করতে হবে। তৃণমূল থেকে জাতীয় কমিটি পর্যন্ত সবগুলো নির্বাচন বিভাগের অধীনে নির্বাচনের মাধ্যমে জাতীয় কমিটি প্রতিটি রাজনৈতিক দল নির্বাচন বিভাগে জমা দিবে। এরপরেই নির্বাচন হবে জাতীয় সংসদের নিম্নকক্ষের। অর্থাৎ আমরা ইতিপূর্বে আইন বিভাগের প্রস্তাবনায় বলেছি যে আমাদের সংসদের বা আইন বিভাগের দুটি কক্ষ থাকবে। একটি হবে জনগণের অংশগ্রহণে 400 আসনের একটি নিম্নকক্ষ, যার নাম হবে মহাসভা। আমরা মনে করি প্রথমেই জাতীয় সংসদের নিম্নকক্ষের নির্বাচন হবে। জনগণকে সমান সংখ্যানুপাতে 400টি আসনে বিভক্ত করে 400 জন জাতীয় সংসদের নিম্নকক্ষের সদস্য নির্বাচিত হবেন। নিম্নকক্ষ বা মহাসভার এই নির্বাচিত সদস্যগণেই একজন প্রধানমন্ত্রী নির্বাচন করবেন। এরপরেই আমরা ইতিপূর্বে প্রস্তাব করেছি প্রত্যক্ষ ভোটে দেশের রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। তাই রাষ্ট্রপতি নির্বাচন এবং জাতীয় সংসদের উচ্চকক্ষ বা উচ্চ সভার নির্বাচন এবং জেলা পরিষদ সভাপতিদের নির্বাচন একই সাথে অনুষ্ঠিত হবে। এরপরেই অনুষ্ঠিত হবে স্থানীয় সরকারগুলোর নির্বাচন। স্থানীয় সরকারগুলোর নির্বাচনের পরে আমরা দেশের প্রশাসনিক বিকেন্দ্রীকরণে যে 23টি বিভাগ প্রস্তাব করেছি, সে 23টি বিভাগে বিভাগীয় মন্ত্রিসভা এবং কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠিত হবে। আমরা মনে করি সংবিধানের সংস্কারের জন্য প্রয়োজন হবে একটি সরকার। মূলত এই সব নির্বাচন সম্পন্ন করে নতুন সরকারের কাছে এবং নতুন রাষ্ট্রপতির কাছে দায়িত্ব হস্তান্তরের মধ্য দিয়ে বর্তমান সরকারের দায়িত্ব শেষ হবে এবং বাংলাদেশ একটি নতুন মাত্রায় নতুনভাবে বিশ্বে পরিচিত হবে। জনগণের কাঙ্ক্ষিত সরকার জনগণের সেবায় দায়িত্ব গ্রহণ করবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা মনে করি আমরা যে প্রস্তাব করেছি, আমাদের কাঙ্ক্ষিত গণতান্ত্রিক রাষ্ট্র, আমাদের কাঙ্ক্ষিত জনগণের সরকার যদি আমাদেরকে পেতে হয়, তাহলে আমাদেরকে একটু সময় তো দিতেই হবে। আমরা যদি দেশকে বৈশ্বিক রাষ্ট্র হিসেবে গড়তে চাই, বাংলাদেশকে বিশ্ব সমাজে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই, যদি এদেশের জনগণের অধিকার আমরা সমুন্নত করতে চাই, তাহলে আমাদেরকে তো একটু সময় দিতেই হবে। আপনারা জানেন, বর্তমানে বাংলাদেশে রাষ্ট্রের মালিক জনগণ, অথচ জনগণের কোনো মর্যাদা নেই। এমনকি আমাদের রাষ্ট্র এখন জনগণকে নাগরিক তো দূরে থাক, মানুষও মনে করে না। যেমন আমরা দেখতে পাই আমেরিকায় এক সময় কৃষ্ণাঙ্গদেরকে মানুষ মনে করা হতো না। আমাদের দেশেও বর্তমানে যে জনগণ রাষ্ট্রটি গঠন করেছে তাদেরকে মানুষ বলে গণ্য করা হয় না। বিগত 54 বছরে আমরা নির্বাচনের জন্য কোনো কাঠামো তৈরি করতে পারিনি। 5 বছর পর পর আমাদেরকে সংঘাতে জড়াতে হয়। তাই আমরা মনে করি একটু সময় প্রয়োজন হলেও আমাদেরকে এবার একটি চূড়ান্ত সিদ্ধান্তে যেতে হবে। এজন্য আমরা যে সংস্কার প্রস্তাব করেছি, এক্ষেত্রে আমাদের প্রস্তাবিত সময় 2 বছর প্রয়োজন হতে পারে। তাই আমরা মনে করি এই 2 বছর সময়ের জন্য রাজনৈতিক নেতৃবৃন্দের মতামতের ভিত্তিতে একটি সংস্কারকালীন জাতীয় সরকার গঠন করা হোক এবং এই সংস্কারকালীন জাতীয় সরকারে সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে একটি মন্ত্রিসভা গঠন করা হোক। রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে এমনভাবে সংস্কারকালীন মন্ত্রিসভা গঠন করা হোক যেন এই 2 বছর সময়ে কোনো ধরনের বিশৃঙ্খলা এখানে তৈরি না হয়। আমরা জনগণ যেন সম্মিলিতভাবে রাজনৈতিক দলগুলোর সাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই নতুন রাষ্ট্র, নতুন সংবিধান, নতুন ব্যবস্থাপনা আমরা তৈরি করতে পারি। আর এক্ষেত্রে আমরা মনে করি আমাদের হাতে রয়েছেন বিশ্বের নন্দিত নাগরিক, বিশ্ব সম্পদ, আমাদের জনগোষ্ঠীর প্রিয়জন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং আমাদের কাছে রয়েছেন বর্তমানে এদেশের জনগণের সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় রাজনৈতিক জন বেগম খালেদা জিয়া। তাই আমাদের প্রস্তাব হচ্ছে, সংস্কারকালীন এই সরকারে রাষ্ট্রপতি হবেন বেগম খালেদা জিয়া, প্রধানমন্ত্রী থাকবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আর মন্ত্রিসভা গঠিত হবে রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে। আমরা মনে করি, আমরা যদি আমাদের রাষ্ট্রটিকে আগামী দিনের জন্য তৈরি করতে চাই, বিশ্ব দরবারে যদি আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই, তাহলে আজ আমাদেরকে সময়টুকু নিতেই হবে। আমাদের জনগণকেও ঐক্যবদ্ধ হতে হবে। আমরা এবার চূড়ান্ত সংস্কার চাই, আমরা একটি নতুন সংবিধান চাই, আমরা একটি তৃণমূল থেকে গণতন্ত্রের ভিত্তিতে নির্বাচিত একটি সরকার চাই, আমরা স্থায়ী নির্বাচন বিভাগ চাই। কোনো ধরনের তত্ত্বাবধায়ক নামে বারবার বিশৃঙ্খলা হোক, এটা আমরা চাই না। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এমন একটি সংবিধান, এমন একটি সরকার গঠনের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হই। সুপ্রিয় দর্শক শ্রোতা, জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনে দেশ ভাবনায় আমরা যে সংস্কার প্রস্তাবগুলো দিয়েছি, এগুলো আপনারা বুকলেট আকারে শীঘ্রই পাবেন। আমরা আমাদের প্রস্তাবনাগুলো বই আকারে মুদ্রণ করে সবার কাছে পৌঁছাবো। আপনিও আপনার কপি সংগ্রহের জন্য আমাদেরকে নজরে রাখুন। দেশ ভাবনার এই সংস্কার প্রস্তাবে অংশ নেয়ার জন্যে সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।